আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমাদের বেশ কিছু ভাইয়েরা অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতেছে এবং কিছু কিছু কমেন্টস বক্সেও আমাদেরকে তারা কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে যোগাযোগ করতেছে। তারা মুরগি পালন করতে যেরকম উদ্বুদ্ধ হচ্ছে, কন্ট্রাক্ট ফার্মিং তারা শুরু করতে চাচ্ছেন এবং কিছু কিছু ভাই যারা আমাদেরকে অফলাইনে ফোন দিয়া এই কন্ট্রাক্ট ফার্মিং মুরগি পালন করতে তারা ভয় পাইতেছে, তাদের এলাকাতে কন্ট্রাক্ট ফার্মিং এ মুরগি পালন করতে যায় অনেকে হেনস্থার শিকার হয়েছে বা বিপদে পড়ছে। এজন্য কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে তাদের ভিতরে যে একটা ভয় বা আতঙ্ক সেটা কাজ করতেছে। যেমন বেশ কিছুদিন আগে টিভি স্যাটেলাইটে একটা টিভি চ্যানেলের নাম বলা যাবে না, টিভি স্যাটেলাইটের একটা বিজ্ঞপ্তি বা সংবাদে আমি নিজেও ভিডিওটা দেখছি, সেখানে বলতেছে যে কন্ট্রাক্ট ফার্মিং মানেই আবদ্ধ, একটা বন্দি করে আবদ্ধ থাকা অবস্থার মতো একটা অবস্থা। কিন্তু বেশ সেটা আমরা যারা কন্ট্রাক্ট ফার্মিং এর প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড থেকে যারা মুরগি পালন করে বা প্রিয়া প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানির যে পলিসি, যে সিস্টেম, এই সিস্টেমে কোনো আমরা দুই হাতে শিকল বা মানে শিকল বেঁধে ফার্মারকে আমরা ছেড়ে দেই না। ফার্মারদেরকে আমরা উন্মুক্ত মানে মানে মুক্ত পাখির মতো ছেড়ে দিই। আমাদের কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেমটা এতই সহজ যে আপনি চিন্তাও করতে পারবেন না যে এত সহজভাবে আমরা মুরগি দিই। আপনাকে আমরা চিনি না, জানি না, জাস্ট খালি আপনি একটু ফার্ম, একটু ঘর তৈরি করছেন এবং কি সেই ঘরে মুরগি পালন করার মতো একটা পরিবেশ তৈরি করছেন, আসবাবপত্রগুলো আপনি ক্রয় করছেন, বাকি সমস্ত দায়ভার আমাদের কান্দে নিয়ে সমস্ত ট্রিটমেন্ট বলেন, বাচ্চা, মেডিসিন, কস্টিং চার্জ সব আমাদের কান্দে নিয়ে আপনাকে আমরা মুরগি দিতেছি এবং কি আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাইতেছেন আপনারা। যেমন আপনারা যারা কন্ট্রাক্ট ফার্মিংতে ভয় পান, ভয় না পাওয়ার কারণ আপনাদের প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিডে কেন ভয় পাবেন না, কারণ আপনারা আপনাদের খালি ঘর আর আসবাবপত্র ক্রয় করবেন, আমরা চেকটা পর্যন্ত নেই না, আপনার কাছে আইডি কার্ডের ফটোকপি আমরা নেই না। আমরা জাস্ট খালি আপনি মুরগি তুলবেন, আমাদের সেলস এমপ্লয়ার যারা আছে, মার্কেটিং ডাক্তার বা মার্কেটিং যারা আছে, তারা আপনার ঘরটা ভিজিট করবে, কতগুলো মুরগি পালন করতে পারেন। জাস্ট খালি আপনি মুরগি পালন করবেন, আপনি এইটুকু এরাদা করছেন বা নিয়ত করছেন যে আপনি জাস্ট খালি ঘরটা তুললেন আর আপনার ঘরে যে আসবাবপত্র, মুরগি পালন করতে যে আসবাবপত্র আসবাবপত্র ক্রয় করলেন, এটাই হচ্ছে আপনার কাজ। এখন আপনি একবার চিন্তা করে দেখেন, আপনাকে আমরা প্রায় তিন লক্ষ টাকার মুরগি দিব, আপনি যদি এক হাজার মুরগি পালন করেন আড়াই থেকে তিন লক্ষ টাকার মুরগি দিব, বাচ্চা, মেডিসিন, খাদ্য সব মিলে আবার আপনি তিন লক্ষ টাকাই ধরেন। এই তিন লক্ষ টাকার ডকুমেন্ট স্বরূপ আপনার কাছে আমরা কিচ্ছু নিতেছি না। আপনার কাছে ব্ল্যাঙ্ক চেক নিব, একটা সময় আপনি মুরগি পালন করবেন, ওই ব্ল্যাঙ্ক চেক দিয়ে আমরা অন্য অন্য ব্যাংক থেকে লোন তুলবো বা আপনাকে আমরা হেনস্থা করবো, এরকম মেন্টালিটি আমাদের প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানির কোনো অ্যাডমিনের তো নাই নাই কোনো মার্কেটিং এর কারণ আমাদের এরকম মেন্টালিটি নাই যে আপনাকে হেনস্থা করবো। আপনি নিশ্চিন্তা নির্ভয়ে প্রিয়া প্রিয়াঙ্কা থেকে আপনি কেজি কন্ট্যাক্ট বা কন্ট্রাক্ট ফার্মিং এ মুরগি পালন করবেন, আপনার কোনো ভয় না। আপনি যদি সততার সাথে মুরগি পালন করেন, জাস্ট আপনার সততাই আমাদের মূল শক্তি, আপনার সততা আর আমাদের শক্তি। আপনার কাছ থেকে আমরা চেক নিয়ে আপনাকে আমরা আবদ্ধ করবো না, স্ট্যাম্পে সাইন সাইন করে আপনাকে আবদ্ধ করবো না, আপনাকে কোনো ভয় ভীতি দেখানোর মতো আইডি কার্ড বা কোনো জামিনদার বা কোনো গ্র্যান্টেড নিব না, এবং কি কোনো টাকাও জামানত দিব না। একদম সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ টোটাল ডকুমেন্টস ফ্রি, টোটাল আপনার টাকা ফ্রি। তাহলে আপনি ঘর তোলেন, আমরা আপনাকে মুরগি দিব। এইটুকু আমরা এরাদাবদ্ধ আপনাদের প্রতি আপনার সেবা দেওয়ার জন্য। প্রিয়া প্রিয়াঙ্কা পরিবার, প্রিয়া প্রিয়াঙ্কা পরিবারের অ্যাডমিন এবং প্রিয়া প্রিয়াঙ্কার সকল স্টাফ আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আপনি ঘর তোলেন, আপনি কেজি কন্টাকে মুরগি দিব আমরা। আর কোনো আপনার ভয় বা কোনো আতঙ্ক হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমাদের আন্তঃজেলার বাহিরে যারা মুরগি পালন করতে চান, ময়মনসিংহ জেলার বাহিরে যারা, ময়মনসিংহ সদর থানার বাহিরে যারা, বা জামালপুরের সদর এবং মুক্তাগাছা থানার বাহিরে, যা ময়মনসিংহ সদর, মুক্তাগাছা এবং কি জামালপুর সদর এবং নরুন্দি, নান্দিনা এইটুকু এরিয়ার ব্যতীত দূরে যারা আমাদের থেকে মুরগি পালন করতে চান, তাদের ন্যূনতম দশ হাজার মুরগি দিতে হবে আমাদেরকে ভাই। এর নিচে আমরা যেতে পারবো না, কারণ আমাদের এরিয়া আপাতত এখানে সীমাবদ্ধ, দূরেও আমরা যেতে রাজি আছি। ন্যূনতম দশ হাজার মুরগি দেবেন আমাদেরকে, আর কোনো আপনাদের জামিনদার লাগবে না। আমাদের সিস্টেম তিনটা সিস্টেম আছে, পেব্যাক সিস্টেম, কেজি কন্ট্রাক্ট এবং লাভ লস সিস্টেম। আমাদের কেজি কন্ট্রাক্টে আসেন, আমাদের কোনো ডকুমেন্ট লাগবে না, আপনার সততা আমাদের ডকুমেন্ট। কিন্তু যদি আপনি অন্য দুই সিস্টেমে যান, অবশ্যই আপনার ব্ল্যাঙ্ক চেক দিতে হবে বা আপনাকে চেকের টাকা লিখিত অবস্থায় চেক দিতে হবে। আর লাভ লসে পারলেও কিছু টাকা আমাদেরকে দিতে হবে বা চুক্তিবদ্ধভাবে বাকিতে আপনাকে আমরা দিব। তাই যারা নতুন কন্ট্রাক্ট ফার্মিং করতে চান, নির্দ্বিধায় প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি থেকে আপনি মুরগি পালন করেন ভাই, কোনো জামানত নাই, ও কোনো ভয় নাই। আপনাদের যে ভয় আছে, টিভি স্যাটেলাইটের অনেক ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ট্রাক্ট ফার্মিং মানে বাংলাদেশে অনেক বড় একটা ব্র্যান্ডের একটা ব্র্যান্ড, নাম বলা যাবে না, এই ব্র্যান্ডের অনেক প্রান্তিক খামারিদের কাছে চেক নিয়ে তারা ব্যাংক থেকে লোন নিয়ে আপনার ইয়ার বড় বড় যারা কর্মকর্তা তারা পলাইছে। এখন প্রান্তিক পর্যায়ের খামারিরা যে ব্ল্যাঙ্ক চেক দিছে, সাদা চেক দিছে, লিখিত সারা চেক দিছে, তারা তো বিপদে পড়ে আছে। তাদের এখন ওই যে কেস বা মামলা মোকদ্দমা টানতে হইতেছে। আমাদের প্রিয়া প্রিয়াঙ্কাতে একটা ফার্মারও কখনো তাদের মুখ থেকে শুনতে পারবেন না যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে বিপদে পড়ছে বা ব্ল্যাঙ্ক চেক দিছে। আমরা ব্ল্যাঙ্ক চেক নিতে প্রস্তুত না। এখন আপনার যদি সততার ভিতরে আমরা ঝামেলা পাই, আপনার এলাকা থেকে রিপোর্ট পাই আপনার ঝামেলা আছে, সেই ক্ষেত্রে আমরা ব্ল্যাঙ্ক চেক দিতে হবে না, আপনারা আপনারা টাকা লিখে চেক দিবেন। এইভাবে মুরগি পালন করেন, আপনারা ভালো ফিডব্যাক পাবেন। প্রিয়া প্রিয়াঙ্কা থেকে আসেন, আমরা আপনাদের সেবা দিব ইনশাল্লাহ।